নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। ওই নামের সুর ধরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামের সুর ধরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে পাগল হইল মাওলাই আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, ওই নামে পাগল হইল মাওলাই আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী।